ক্রিকেটে রিচা ঘোষের সাফল্যের পর মাত্র 24 ঘন্টার মধ্যেই ফুটবলেও শহর শিলিগুড়িকে গর্বিত করলেন পাশাং দর্জি তামাং। মহানন্দা স্পোর্টিং ক্লাবের এই ফুটবলার এবার ডাক পেলেন ভারতীয় অনূর্ধ্ব 23 দলে। মোহনবাগান ক্লাবের হয়ে খেলতে খেলতে চলতি মরশুমে শিলিগুড়ির মহানন্দা স্পোর্টিং ক্লাবের হয়ে সুপার ডিভিশন ফুটবলে নজর কাড়েন পাশাং। তার অনবদ্য পারফরমেন্সের ফলস্বরূপ আসে জাতীয় দলের সুযোগের ডাক। তবে এই ডাকে একদিকে যেমন মহানন্দা স্পোর্টিং ক্লাবের কর্মকর্তারা হতাশ যে চলতি মরশুমে আর তাকে পাবেন না, অন্যদিকে তারা গর্বিত যে পাশাং শিলিগুড়ির নাম উজ্জ্বল করছেন জাতীয় স্তরে। বৃহস্পতিবার শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের উদ্যোগে উদীয়মান ফুটবলারকে সংবর্ধিত করা হয়। উপস্থিত ছিলেন মহকুমা ক্রীড়া পরিষদের সচিব কুন্তল গোস্বামী, ফুটবল সচিব সুমন ঘোষ সহ অন্যান্য আধিকারিকেরা। তারা পাশাংয়ের হাতে ফুল এবং স্মারক তুলে সম্মান জানান। সংবর্ধনা অনুষ্ঠানে পাশাং জানান, "এই ডাক আমার জীবনের এক বড় সুযোগ। আমি খুব খুশি। তবে এখন লক্ষ্য সিনিয়র দলে জায়গা করে নেওয়া। তার জন্য সর্বস্ব দিয়ে লড়ব।" শিলিগুড়ির ক্রীড়াপ্রেমীদের কাছে এখন পাশাং দর্জি তামাং এক নতুন প্রেরণা। শহরের তরুণ প্রজন্মের স্বপ্ন এখন জাতীয় দলের সবুজ ময়দানে।
ক্যাম্পে ওই ইন্টারন্যাশনাল উইন্ডো খোলার পরে মোহনবাগান ছাড়বে, তারপরে আমরা যেতে পারবো। নাহলে ক্যাম্প কাল থেকে স্টার্ট, কিন্তু আমাদের মানে ওই ক্লাবে একটু rules and regulation আছে না, তাই জন্য মানে আমাদেরকে ওই 10 তারিখে ছাড়বে মনে হচ্ছে ক্লাব, তারপরে আমি জয়েন করবো ক্যাম্পে। ছিল একটু, কিন্তু মানে পাবো বলে মানে ওরকম শিওর ছিল না। ভালো লাগলো তখন তো মানে কল পেয়েছি বলে।
তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.
Hotel PM Parador, NJP IOC road, Siliguri. New Jalpaiguri থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। একেবারে ঝকঝকে তকতকে air conditioned hotel PM Parador. এখানে মিলবে ডাবল বেড এবং ট্রিপল বেডের ঘর। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন এই হোটেলে থাকছে পার্কিং এরও সুব্যবস্থা। দেশ বিদেশের পর্যটকেরা ভাবছেন কোথাও ঘুরতে গেলে গাড়ি কোথায় পাবেন? কোনো চিন্তা নেই, হোটেল থেকে করে দেওয়া হবে একেবারে ন্যায্য মূল্যে অত্যাধুনিক গাড়ির ব্যবস্থা। মনোরম পরিবেশে থাকা এই হোটেলে একবার এলেই মনে হবে বারবার আসি। PM Parador, NJP IOC road, Siliguri. Phone number 9434060816 এবং 9733274780।